আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই রাস্তার সাইডে একটু ঘুরতে বেরিয়েছি। প্রচণ্ড গরম, এই বাইরের দিকে একটু ঘুরতে বেরিয়েছি। দর্শকবৃন্দ, কীরকম হনুমান বসে কী যেন খাচ্ছে, হাতে কি নিয়েছে, কীরকম বসে বসে খাচ্ছে। পুরো পরিবার বর্গ বসে আছে। ও পেয়ারা খাচ্ছে হনুমান। পাখিগুলো প্রচণ্ড গরমে জলে কিভাবে চান করছে দেখুন। সাইকেল চাপছিল, এবার ফিরছে। গাছের ডালে কিভাবে হনুমান বসে দোল খাচ্ছে, ভীষণ দারুণ দৃশ্য।